Hello friends, welcome to my channel. তো আজকে নুনুর ভাত তোমরা আগে ভিডিওতে দেখেইছো, ওর গায়ে হলুদ হচ্ছিল। তো এখন ও পাঞ্জাবি পরে টুপি পরে কেমন লাগছে আগে তোমরা জানিও আমাকে। এই হলো নুনু, ওকে এত সুন্দর লাগছিল কি বলবো। ওকে অ্যাকচুয়ালি তখন বরণ মানে কি হয় না, বাচ্চাদেরকে বরণ করে আর বামুনের ওখানে বসাতে হয়, তো সেই সব প্রসেস চলছিল। আর আমি তখন সেই প্যাকেটে টুকুস করে ভিডিও করে নিতে। অবশ্য নুনুকে খুব সুন্দর লাগছিল পাঞ্জাবিটা পরে, এত সুন্দর যে তাকে ওর মা বলছিল যে মেজমার দিকে তাকা, মেজমা ভিডিও করছে, মেজমার দিকে তাকা। যে তাকানোর থেকে বড় ব্যস্ত তার মালাটাকে নিয়ে কামড়ানোর চিন্তা ভাবনা করছে। দেখো না সে কী বদমাশি করা করছিল। কিন্তু সত্যি বলবো, অন গড বলছি, ওকে এত সুন্দর লাগছিল কী বলবো। পাঞ্জাবিটা পরার পর থেকে একটু অসহ্য ভাব করছিল। আর মুখে ভাতের জন্য প্রস্তুতি হচ্ছিল, পায়েস মিষ্টি মিষ্টি ওই প্রস্তুতি দেখতেই পাচ্ছ তোমরা। আর সত্যি কথা বলতে গেলে ও যখন এগুলো দেখে ওকে এবার ওখানে বসাবে এমন প্রস্তুতি চলছিল, ওর রিয়াকশানটা শুধু তোমরা দেখলে পাগল হয়ে যাবে, এরকম একটা ব্যাপার। আর ওর মামারা এবার বসিয়েছে, ওর বাবাও বসিয়েছে, মানে কী করছে তোমরা। ওর ছাওয়ানির ভয়েতে পায়েসটাকে সরিয়ে দিয়েছে, মানে হাড় মারার মতো পরিস্থিতি ছিল, বুঝতে পারলে তো। তো এটা হলো ওর বড় মামা। তো ভিডিও আসলো না বলে ফের পিছন বাই গিয়ে ওখানে গিয়ে দাঁড়ালো, ওখানে গিয়ে বসলো, মানে বড় মামা এটা। তো এত মানে তো ওরা মানে কী বলবো, পায়েসটা খাওয়ার পরে যে কী রিয়াকশান দিয়েছে কী বলবো। কারণ কী বলো তো, প্রথম যখন কারোর মুখে ভাত হয়, মানে যাদের আছে বাচ্চা তারাই বুঝতে পারে যে কত সুন্দর আনন্দ, মানে ভালো মানে সে জিভ নিয়ে একটা অন্যরকম ফিলিংস করছিলো। তোমরা জাস্ট শুধু মানে প্রথম তো একটু প্রবলেম হচ্ছিলো, বাট প্রচুর মজা করছিল, মানে প্রচুর, মানে একটা আলাদা লেভেলের মজা। দাদা ওই পিছনে বসে বসে তাকে নিয়ে কী করছে, ওই মা আবার টুপিটাকে ঠিক করে দিচ্ছে, টোপরটাকে। আর দাদা ওরমভাবে হাঁ করে চেয়ে আছে, মানে সে অটোমেটিক তার ছেলের দিকে হাঁ করে চেয়েই আছে, চেয়েই আছে কন্টিনিউয়াসলি। তো নুনুকে ভাতটা খাওয়াচ্ছে, নুনু খেয়েই যাচ্ছে, নুনু কন্টিনিউয়াসলি ভাতটা খাচ্ছে যখন না, বিশাল মজা করছিল নুনু। মানে তোমাদেরকে বলে ঠিক বোঝাতে পারবো না, বাট হ্যাঁ নুনু বিশাল মজা করছে এবং আনন্দ করছে যে কারণ মানে ও মানে কী বলতো যে প্রথম ভাত খাওয়ার যে মানে আনন্দটা সবার লেভেলটাই আলাদা, তাই না? তো এটা ওর ছোটো মামা, হ্যাঁ এটা ওর ছোটো মামা, ছোটো মামাও ভাত খাওয়াচ্ছে। ছোটো মামা তো এই প্রথম, মানে ছোটো মামা ভাত খাওয়াতে ঠিকঠাক পাচ্ছে না, তার সে গন্ডগোল হয়ে যাচ্ছিলো যখন খাওয়ানোর আগে, যে তাকে বেশি করে খাওয়াচ্ছে, বেশি করে খাওয়ালে খায় বাচ্চা, কী বলতো মামা না প্রথম দিচ্ছে ভাগনার গায়ে একটা আলাদা লেভেলে আনন্দ হবে। তো মামার হাসিটা দেখে তাই এটা হলো ওর মেজো মামা। ইনি তো আরও গন্ডগোল হয়েছে, ছোটো মামাটা যাও একটু পারছিল কি বা মেজদা তো আরও গুলিয়ে ফেলেছে, সে কী করবেই সে বুঝতে পারছিল না অ্যাকচুয়ালি, মানে কী করবে, মানে মাথাটাই তার কাজ করছিল না, মানে এতটাই এক্সাইটমেন্ট ছিল তখন। অবশ্য সত্যি বলতে মানে ভালো, মানে খুব মজা করেছি আমরা, খুব মজা করেছি, মানে যে তোমরা বোঝাতে পারবে না, ভালোই মজা। এবং মেজদা তো বুঝতেই পারছে না, শুধু গালে দিয়েই যাচ্ছে, গালে দিয়েই যাচ্ছে। আর বাচ্চা ছেলে সে অত খেতে পারে, তাও একটা ভাতের দিন, মুখের ভাতের দিন সবাই তো খাবে, কিন্তু আবার বাচ্চাদের আবার বেশি খাওয়ানো উচিত না, কারণ প্রথম ভাত খাচ্ছে তো একটু তার মামার কোলে আর বসছেই না মেজদার কোলে, তাও মামা খাইয়েই যাচ্ছে, খাইয়েই যাচ্ছে, শুধু খাওয়াচ্ছে। দেখো না, সে মোটে আর খেতেই চায় না, সে হাসিটা দেখো মেজদার হাসিটা, সে আর মোটে মানে খেতে আর চায় না, তাও তাকে মামা তারা জোর করে করে দিচ্ছে। আরে মামার আনন্দ হচ্ছে না যে ভাগনার গালে খাওয়াচ্ছে, ভাত দিচ্ছে, যে কী আনন্দ করছিল কী বলবো। আর আমি তো ক্যামেরাম্যান, আমি শুধু ক্যামেরা ফটো এইসবই তুলে যাচ্ছি আর কি, আমি নিজের ফটোই তুলতে সময় পাইনি, মানে এতটাই ব্যস্ততম দিন গেছে আমার সেদিন। মানে ব্যস্ততম বলতে গেলে মোটামুটি ব্যস্ততম দিন গেছে আমার মধ্যে থেকে। আবার সেদিনই আবার একটু শরীরটা খারাপ করে গেছে, তো অতটা আর ব্যস্ততম দিন সে হারে আর হয়নি, মানে সেভাবে আর হয়নি। তো তোমরা বলো এই ভিডিওটা কেমন হয়েছে, যদি ভালো লাগে ভিডিওটাতে like, comment and share and subscribe করে দেবে। এবং তো দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। তোমরা ভিডিওটা দেখছো, সুস্থ থেকো, ভালো থেকো এবং সবাই ভালো থেকো। টাটা সবাইকে।